Krishna Bengali blog আর jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। তো দেখতেই পাচ্ছেন যে একদম রাজকীয় ব্যবস্থা, তো এটা বিয়ে বাড়ির ব্যবস্থা। তো একদম কিন্তু আমরা ভিডিও নিয়ে চলে গিয়েছি বইচার। তো ওখানে হচ্ছে কাকুর বাড়িতে আজকে বিয়ে, অশোক কাকুর ছেলের বিয়ে আজকে। তো বিয়ে হয়ে গেছে আজকে, বউ ভাত আর কি। তো সেই জন্য মা, দুই মেয়ে আর হচ্ছে বাবা গিয়েছিলেন ওখানে। তো সেই জন্য সেটা একটু ভিডিও ক্লিপ করে এনেছি শুধুমাত্র আপনাদের জন্য। আমি যদি যেতাম তাহলে হয়তো পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারতাম, কিন্তু ওই যে বললাম আমার যাওয়া নিষেধ রয়েছে, মানে যাওয়াটা ঠিক হবে না, তো সেই জন্য আমি গেলাম না। আর বাবা গিয়েছিলেন, মা গিয়েছিলেন আর দুই মেয়ে গিয়েছিল। তো সেই জন্য এই একটু ভিডিও, জাস্ট তিন চার মিনিটের ভিডিও ক্লিপ আনা হয়েছে। এটা অশোক কাকুর বাড়ির টোটাল পরিবেশটা। কিছুটা তো বিয়ের ভিডিও রয়েছে, মানে বউ ভাতের ভিডিও, তো সেটা একটুক্ষণ ভিডিও রয়েছে। আর তারপর একাদশীর যে সকালের ভিডিও সেইগুলো রয়েছে। তো টোটাল ভিডিও আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, টোটালটা দেখতে পাবেন। ওখানে গৌতম কাকু উপস্থিত ছিলেন, আর হচ্ছে গৌতম কাকুর ছেলে সবাই উপস্থিত ছিলেন ওখানে। আর এই যে ভিডিও দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মেয়ের বাড়িতে গায়ে হলুদের যে সাজ হয়েছিল সেগুলো কিন্তু সব ডেস্কটপে দেখানো হচ্ছে। তো এই যে সেগুলো সবাই দেখতে পাচ্ছে। তো ভালো ব্যবস্থা আর ছিল আর কি, সবাই সেটা বলেছিল। তো চলুন আপনারাও দর্শন করে নিন। আর একাদশীর ভিডিও কিন্তু তার সঙ্গে রয়েছে, সকালের ভিডিও, তো সেটাও আপনারা দর্শন করে নিন। হরে কৃষ্ণ।
आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो, मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो, मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना। सत्संग में मेरे बात चलाई, सदगुरु ने मेरे की मेरे सगाई, उनको बुला के हट ले बातों करा दो, उनको बुला के हथेली तो करा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। ऐसी पहनू चूड़ी जो कब हो ना टूटे, पित का धागा कब हो ना छूटे। ऐसी पहनू चूड़ी जो कब हो ना टूटे, पित का धागा कब हो ना छूटे। अटलो सुहाग की बिंदिया लगा दो, अटलो सुहाग की बिंदिया लगा दो, मुझे श्याम मुझे श्याम मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। भक्ति का सुरमा मैं आँख में लगाऊंगी, दुनिया से नाता तोड़े उनकी हो जाऊंगी। भक्ति का सुरमा मैं आँख में लगाऊंगी, दुनिया से नाता तोड़े उनकी हो जाऊंगी। सदगुरु को बुला के डोली को सजवा दो, सदगुरु को बुला के डोली को सजवा दो, मुझे श्याम ओ मुझे श्याम सुंदर की दुल्हन बना। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो, मुझे श्याम मुझे श्याम मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन बना दो। आओ मेरे सखियों मुझे मेहंदी लगा दो, मेहंदी लगा दो मुझे ऐसी सजा दो, मुझे श्याम सुंदर की दुल्हन Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আপনারে বলে গৌরাঙ্গ তুমি জানা জানে বাসুদেব ঘোষে বলে চরণে ধরিয়া। বাসুদেব ঘোষে বলে চরণে ধরিয়া। কৃপা করে রাখো মোরে। পদ ছায়া দিয়া গৌরাঙ্গ তুমি মোরে দয়া না ছাড়ে। গৌরাঙ্গ তুমি মোরে।
গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মিলি, লীলা করে রাধা স্বামী। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মিলি, লীলা করে রাধা স্বামী। গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি।
কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম গোবিন্দ বিলাস ভূমি। গুরু কুঞ্জাশ্রম আনন্দের ধাম গোবিন্দ বিলাস ভূমি।